ভিউয়ার্স, আমি এখন যে ওষুধটি সম্বন্ধে আলোচনা করব সেটি হলো এই যে Avena Sativa two X. Avena Sativa two X এই ওষুধটি একশো মিলি সাইজের ফাইল। এটি বাংলাদেশি হোমিওপ্যাথি ওষুধ প্রস্তুতকারী কোম্পানি ভার্টেক্সের প্রস্তুতকৃত Avena Sativa টু এক্স। আমি আপনাদেরকে প্যাকেটটি খুলে দেখাচ্ছি। এই যে এটি এটি হলো সেই Avena Sativa টু এক্স ওষুধটি। এটি কয়েকটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ওষুধের মাদার টিংচার মিশ্রণ করে প্রস্তুত করা হয়েছে। এটি লিকুইড মেডিসিন, অনেকটা সিরাপের মতো। এই Avena Sativa টু এক্স ওষুধটি মূলত যৌন দুর্বলতা, সাধারণ দুর্বলতা এবং স্নায়বিক দুর্বলতা দূর করতে চমৎকার কার্যকরী এবং এই ওষুধটি ব্যবহার করলে বা এই ওষুধটি সেবন করলে এই ওষুধটির প্রতিক্রিয়া খুব দ্রুত লক্ষ্য করা যায়। অর্থাৎ এই ওষুধটি সেবন করার বিশ থেকে ত্রিশ মিনিটের মধ্যে এই ওষুধটির ক্রিয়া লক্ষ্য করা যায়। তাই তাৎক্ষণিক রেজাল্টের জন্য বা তাৎক্ষণিক ফল লাভের জন্য আপনারা এই Avena Sativa ওষুধটি ব্যবহার করতে পারেন। এই ওষুধটি সেবন করার বিশ থেকে ত্রিশ মিনিটের মধ্যে যৌন ক্ষমতা বৃদ্ধি পায়, যৌনশক্তি বৃদ্ধি পায়, যৌন চাহিদা বাড়ায়, শারীরিক শক্তি এবং এনার্জি বৃদ্ধি করে। ওয়ান টাইম মেডিসিন হিসেবে তাৎক্ষণিক ফল লাভের জন্য আমার জানা মতে সবচাইতে ভালো মেডিসিন এই ওষুধটি, Avena Sativa টু এক্স এই ওষুধটি। এই ওষুধটি আপনারা নিয়মিত রূপে সেবন করতে পারবেন। কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া বা কোনো সাইড এফেক্ট এই ওষুধে হয় না, কারণ এটি আমাদের বিভিন্ন হোমিওপ্যাথিক ওষুধের মাদার টিংচার মিশ্রণ করে প্রস্তুত করা হয়েছে। আপনারা যারা এই Avena Sativa ওষুধটি ব্যবহার করতে চান, আপনার প্রয়োজনে আমার কাছ থেকে বা আমার ফার্মেসি থেকে কিনে নিতে পারেন। স্ক্রিনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কল করে আপনারা অর্ডার করুন। আমাদের অনলাইন কুরিয়ার সার্ভিস আছে, কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেব। হোম ডেলিভারি সার্ভিস এবং ক্যাশ অন ডেলিভারি সার্ভিস পাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, আপনারা যারা এই Avena Sativa টু এক্স ওষুধটি ব্যবহার করতে চান, আপনারা এই ওষুধটি দশ মিলি পরিমাণ ওষুধ প্রতিদিন রাত্রে খাওয়ার আধা ঘন্টা বা এক ঘন্টা পরে সেবন করবেন। আর যারা এই ওষুধটি তাৎক্ষণিক ফল লাভের জন্য অর্থাৎ ওয়ান টাইম মেডিসিন হিসেবে ব্যবহার করতে চান, সেক্ষেত্রে এই ওষুধটির দশ মিলি পরিমাণ অর্থাৎ দুই চা চামচ করে সেবন করতে হবে রাত্রে স্ত্রী সহবাস করার আধা ঘন্টা বা এক ঘন্টা আগে। যেদিন রাত্রে স্ত্রী সহবাস করবেন সেই দিন রাত্রে এই ওষুধটি সেবন করবেন।